শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। আজ আমাদের একটা স্পেশাল দিন ছিল। আজ আমার রসগোল্লার শুভ জন্মদিন ছিল। শুভ জন্মদিন রসগোল্লা বাবা। সবাই দেখতেই থাকো, সাথেই থাকো। সকালবেলা ঠাকুরের পূজা দিয়ে আমাদের রসগোল্লাকে পায়েস খাওয়ানো হবে। এই হচ্ছে আমাদের রসগোল্লা আর রসগোল্লার মা। রসগোল্লা হচ্ছে আমার মেজু দেবরের ছেলে। এখন ধান দুব্বা দিয়ে ওকে আশীর্বাদ করে পায়েস খাওয়ানো হচ্ছে। রসগোল্লার সাথে বসে আছে রসগোল্লার জ্যাঠাতো বোন অঙ্কিতা সাহা। দেখতেই পাচ্ছ আমাদের রসগোল্লা কি দুষ্টামিটা করতেছে দুজনে মিলে। তারা মাকে আবার প্রণাম করে আশীর্বাদ নিল। একে একে সবাই রসগোল্লাকে এভাবে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করা হচ্ছে। এ হচ্ছে রসগোল্লার বাবা, এটা হচ্ছে রসগোল্লার দাদু, এ হচ্ছে আমাদের শ্বশুর মশাই, মানে রসগোল্লা অঙ্কিতার দাদু। এখন বাবা রসগোল্লাকে আশীর্বাদ করে প্রদীপ দেখিয়ে ধান দুব্বা দিয়ে পায়েস খাওয়াবে। আশীর্বাদ শেষে তাকে জল খাওয়িয়ে দিচ্ছে, দাদাকে প্রণাম করে নিচ্ছে এবং দাদা তাকে কি গিফট দিল সেটা তোমাদের পরে দেখাবে। এটা আমার শাশুড়ি মা। আমি ভিডিওটা একটু টেনে দিয়েছি, নয়তো অনেক বড় হয়ে যাবে। আর এটা হয়েছে রসগোল্লার বম্মা। বম্মা তাকে আশীর্বাদ করে এখন পায়েস খাওয়াবে। সাথেই থাকো, দেখতেই থাকো কি দুষ্টামিটা এরা করে।
আমাদের সকালের আশীর্বাদ পর্ব একে একে সবাই করে নিলাম। এটা হচ্ছে আমার বড় মামনি, মানে রসগোল্লার দিদিভাই, আমার শ্বশুরের তিন ছেলে, আমি বড় বউ আর রসগোল্লার মা মেজো বউ, আরেকজন আছে ছোটো যা, ও আসতে পারেনি, ও রাতে আসবে। আমাদের তিন ঘরে পাঁচজন বাচ্চা, আরেকটা বাবু আসতে চলেছে। এখন অঙ্কিতা তার দাদাকে আশীর্বাদ করে নিচ্ছে। তোমরা দেখতেই থাকো কি করে দুজন। এখন দাদাকে আবার প্রণাম করে মায়ের দিয়েও গেল। চলে আসলাম সন্ধ্যাবেলায়। এখন হবে কেক কাটার আয়োজন। এই কেকটা হচ্ছে নিরামিষ কেক। আমার মেজোজা এই যে বেবি বাম্পারের ছবি আমরা তুলে নিয়েছি দুই জায়ে। সে মা হতে চলেছে। আমাদের পরিবারে আরেকজন নতুন সদস্য আসতেছে, তাই তো একটু আমরাও তাকে মাঝখানে দাঁড়া করিয়ে ছবি তুলে নিলাম। বার্থডে মানেই অনেক আনন্দ, বার্থডে মানেই কেক কাটাকাটি, খাওয়া দাওয়া। এই হচ্ছে বার্থডের আয়োজনের কেক নিয়ে এখন সবাই দাঁড়িয়ে আছে, কখন সেই কেক কাটবে। আমার মেজুদা ইস্কন মতে চলে গিয়েছে, ওরা নিরামিষ বুঝি। আজ গোবিন্দর পূজা দিয়েই বার্থডের প্রসাদ সবাইকে খাওয়ানো হবে। ঘরোয়া আয়োজনে ফ্যামিলির সবাই মিলে বার্থডে উদযাপন করা হলো।
এরা ভাই বোন সবাই একসাথে হলে কি যে করে। এই হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, আমার দুই মেয়ে, ছোট দেবরের দুই ছেলে। এখানে পার্থ আছে, আমার মেজো জায়ের ভাইয়ের ছেলে। এরা মামা ভাগ্নে, এদের আজকে দুজনেরই জন্মদিন। শুভ জন্মদিন বিলাস আর নক্ষত্র সাহা নীলাদ্রির। এই হচ্ছে আমাদের ছোট ভাই, ছোট জায়ের ছোট ভাই সাগর সাহা। এখন সেই আনন্দ ঘন মুহূর্ত, তারা কেক কাটতেছে। Happy birthday to you Sanaullah rasgulla. এখন সবাই মিলে সানাউল্লাহকে কেক খাওয়ানো হবে। প্রথমে তার দিদি ভক্ত ভাইকে কেক খাওয়িয়ে দিচ্ছে। সে দিদিকে খুব ভালোবাসে। সবাই মিলে ব্যস্ত সানাকে কেক খাওয়ানোর জন্য। প্রচণ্ড গরম, এই গরমের ভিতরেও ওরা অনেকটাই মজা করেছে। দাদাকে কেক খাওয়িয়ে আবার কেকটাও ক্রিম লাগিয়ে দিয়েছে মুখে, সেটা আবার মুছে দিচ্ছে। সবাই আমাদের রসগোল্লা জন্য আশীর্বাদ করবে যেন অনেক বড় হয়, ভালো মানুষ হয়, ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের রসগোল্লার আসল নাম হচ্ছে নক্ষত্র সাহা নীলাদ্রি। আমরা ভালোবেসে ছানাউল্লাহ রসগোল্লা বলে ডাকি। এখন সবাই মিলে বসে পড়েছি, আমরা প্রসাদ খাবো। দেখতেই পাচ্ছ তোমরা, গরমের কারণে সবাই জামা খুলে ফেলেছে, এতটা গরম। আমার ছোট যা সবাইকে খাবার পরিবেশন করছে।
আমরা সবাই মিলে নিচে বসে পড়েছি, গোবিন্দর প্রসাদ খাবো এখন। আমাদের এই ঘরোয়া আয়োজন তোমাদের কেমন লাগলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে। ফ্যানের উপরে জরি তারটা পেঁচিয়ে গিয়েছে, সবাই মিলে ওটাই দেখতেছিলাম। তবে খুবই ভালো লাগলো, অল্প পরিসরে গোবিন্দর পূজা দিয়ে বার্থডে সেলিব্রেশন করা হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।